এভাবেও জেতা যায়। আমি যে হাত বাড়িয়ে আছি তোমার সঙ্গে যাব বলে, ভাঙা সানকি পেতেই আছি তোমার দুঃখ খাবো বলে, আমি দুপা বাড়িয়ে আছি তোমার জন্যে মরব বলে। কেনিয়ার হয়ে দৌড়াচ্ছিলেন আবেল মুতাই। খুব ভালো দৌড়াচ্ছিলেন, সবাইকে পিছন ফেলে প্রায় পৌঁছে গেছেন শেষ ল্যাপে। তার পিছন পেছনই ধেয়ে আসছেন স্প্যানিশ অ্যাথলেট ইভান ফার্নান্ডেজ। শেষ সীমানার অল্প একটু আগে পৌঁছে বিভ্রান্ত হয়ে পড়লেন আবেল মুতাই। তিনি ফিনিশিং লাইন ঠিক বুঝতে না পেরে ভাবলেন তিনি জিতে গেছেন, আর দৌড়ের গতি একেবারে কমিয়ে দিলেন। তার পিছনে থাকা স্প্যানিশ অ্যাথলেট ইভান ফার্নান্ডেজ আন্দাজ করে ফেললেন আবেল মুতাইয়ের কনফিউশনের ব্যাপারটা, আর সাথে সাথে স্প্যানিশ ভাষায় চিৎকার করে আবেলকে বলতে শুরু করলেন, দৌড় শেষ হয়নি, তুমি দৌড়তে থাকো, তুমি দৌড়তে থাকো। আবেল স্প্যানিশ ভাষাটা আবার বুঝতে না পেরে আরো বিভ্রান্ত হয়ে পড়েন। ইভান বুঝতে পারে আর কোনো উপায় নেই। সে আবেলের কাছাকাছি এসে একরকম ধাক্কা মেরে তাকে ভিক্টরি লাইন পার করিয়ে দিলেন, জিতিয়ে দিলেন আবেল মুতাইকে, তার প্রতিদ্বন্দ্বীকে। দৌড় শেষ হওয়ার পর সাংবাদিকরা ঘিরে ধরেন ইভানকে, জিজ্ঞেস করেন, তুমি এইরকম কেন করলে? ইভান ফার্নান্ডেজ বললেন, আমি একটি সামাজিক পৃথিবী চাই যেখানে আমরা সবাই সবাইকে সাহায্য করব। সাংবাদিকরা সন্তুষ্ট হন না এই জবাবে। তারা আবার প্রশ্ন করেন, কিন্তু তুমি না জিতে ওকে জিতিয়ে দিলে কেন? ইভান ফার্নান্ডেজ বললেন, জয়টা আমার প্রাপ্য ছিল না, যার প্রাপ্য ছিল আমি তাকে সাহায্য করেছি মাত্র। আর এমন জয় দিয়ে কি পাবো? একটা মেডেল, যেখানে নৈতিকতা থাকবে না। আমার মা আমাকে সে শিক্ষা দেয়নি। আমাদের পরিবার, সমাজ, আমাদের শিক্ষা, সংস্কৃতি শুধুমাত্র আমাদেরকে জিততেই শেখাচ্ছে, কাউকে জেতাতে শেখায়নি কখনো। আমাদের শুধু জেতা প্রয়োজন, সফল হওয়া প্রয়োজন, সেটা যেভাবেই হোক, যেন যে কোনো মাধ্যমেই হোক। কিন্তু কাউকে জেতানোর মধ্যেও জিতে যাওয়া থাকতে পারে, কাউকে সাহায্য করার মধ্যেও সফলতা থাকতে পারে। আমি যে হাত বাড়িয়ে আছি তোমার সঙ্গে যাব বলে, ভাঙা সানকি পেতেই আছি তোমার দুঃখ খাবো বলে, আমি দু পা বাড়িয়ে আছি তোমার জন্যে মরব বলে।